আমাদের সংগ্রাম চলবেই চলবে।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি।
স্বাগতম Rethink Trends-এ। আজ আমরা আলোচনা করব ভারত বিরোধিতার আইকন হয়েও যিনি ভারতের প্রতি নমনীয় ছিলেন এমন এক রহস্যময় রাজনৈতিক ব্যক্তিত্ব মাওলানা ভাসানীকে নিয়ে। তিনি একদিকে একজন দূরদর্শী নেতা, অন্যদিকে একাধিক বিতর্কের কেন্দ্রবিন্দু। আসুন তার জীবন, অবদান এবং বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে গভীরভাবে পর্যালোচনা করি।
যখন দেখলাম যে একটি পয়সা তার নাই, যখন দেখলাম যে কলেজ আর বাঁচাইতে পারি না, তখন আমি নিরুপায় হয়ে তার কাছে চিঠি দিয়ে লোক পাঠালাম যে বাবা তুমি যদি কিছু পারো তো আমাকে সাহায্য করো। না পাকের কাছে শুকরিয়া আদায় করি।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি মজলুম জননেতা নামে পরিচিত, ছিলেন ব্রিটিশ শাসন থেকে পাকিস্তান এবং পরবর্তীতে স্বাধীন বাংলাদেশ পর্যন্ত সময়কালের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। জন্ম 1880 সালে সিরাজগঞ্জে। তিনি ছিলেন প্রান্তিক জনগোষ্ঠীর কণ্ঠস্বর, কৃষক শ্রমিকের অধিকার আদায়ের প্রতীক। ভাসানী ছিলেন বাংলাদেশের রাজনীতিতে সমাজতান্ত্রিক ধারণার প্রবক্তা। ফারাক্কা লং মার্চের মাধ্যমে ভারতের প্রাণী প্রত্যাহার নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি নিজেকে জনগণের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। এছাড়া কৃষক শ্রমিকদের অধিকার আদায়ে তার আন্দোলন তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। তার সমর্থন ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের জন্য এবং পরবর্তীতে মুক্তিযুদ্ধের পক্ষে। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি স্বাধীন বাংলাদেশের সম্ভাবনা নিয়ে কথা বলেন। 1957 সালে কাগমারি সম্মেলনে তার বিখ্যাত বক্তব্য ছিল, পিণ্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্বের জন্য নয়। এই বক্তব্য তার স্বাধীনচেতা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। তবে মাওলানা ভাসানীর জীবন ছিল বিতর্কময়। তার রাজনৈতিক অবস্থানের পরিবর্তন অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করেছে, যেমন চীনের প্রতি সমর্থন। 1957 সালে তিনি চীন সফর করেন এবং চীনা কমিউনিজমের প্রতি তার সমর্থন প্রকাশ করেন। এই অবস্থান তার সমসাময়িকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, বিশেষত পাকিস্তান সমর্থিত নেতাদের মধ্যে। ভারতের প্রতি তার কৌশলগত নমনীয়তা নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি স্পষ্টতই ঘোষণা করেছিলেন, পিণ্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্বের জন্য নয়। তবুও তার কিছু কাজ এবং বক্তব্য ভারতের প্রতি নমনীয়তার আভাস দেয়, যেমন ক্যাবিনেট মিশনের প্রতি সমর্থন। 1946 সালে তিনি ব্রিটিশ ভারতের স্বাধীনতার প্রস্তাবনায় ক্যাবিনেট মিশনের পরিকল্পনার পক্ষে অবস্থান নিয়েছিলেন। ফারাক্কা লং মার্চে সংঘাত এড়ানো। ফারাক্কাবাদের বিরুদ্ধে আন্দোলনের সময় তিনি সরাসরি সংঘাতে না গিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদে জোর দেন, আলাপ আলোচনার পক্ষে থাকেন। তিনি সবসময় ভারত বাংলাদেশ সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধানের কথা বলতেন। ভারতীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ। জওহরলাল নেহেরু সহ অন্যান্য ভারতীয় নেতাদের সঙ্গে তার সুসম্পর্ক অনেকের কাছে ভারতের প্রতি নমনীয়তার উদাহরণ হিসেবে বিবেচিত। সমালোচকদের মতে তার এই অবস্থান কখনো কখনো বাংলাদেশের স্বাধীনতা ও স্বার্থ রক্ষার জন্য কৌশলগত প্রয়াস ছিল, তবে তার নীতির মূল লক্ষ্য ছিল সবসময় দেশের স্বার্থ রক্ষা করা।
মাওলানা ভাসানী ছিলেন এমন একজন নেতা যিনি সময়ের প্রেক্ষাপটে নিজের অবস্থান কৌশলগতভাবে বদল করেছেন। তার বক্তব্য ও কাজ থেকে স্পষ্ট যে তিনি দিল্লির দাসত্বের বিরোধিতা করেছেন এবং সবসময় দেশের স্বাধীনতা ও জনগণের কল্যাণকে অগ্রাধিকার দিয়েছেন। তবে তার ভারতের প্রতি নমনীয়তার অভিযোগ আমাদের শিক্ষা দেয় যে একজন রাজনীতিক কখনো কখনো বৃহত্তর স্বার্থে ব্যক্তিগত অবস্থানকে ছাড় দিতে পারেন। প্রেক্ষাপট অনুযায়ী তার কাজ এবং বক্তব্য বিশ্লেষণ করা আমাদের দায়িত্ব। মাওলানা ভাসানী সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। মন্তব্য করুন, শেয়ার করুন আর Rethink Trends সঙ্গেই থাকুন।